নমস্কার, আমি ডাক্তার দয়ালবন্ধু মজুমদার বলছি। আমি মূলত একজন চোখের ডাক্তার। পশ্চিমবঙ্গ সরকারের সরকারি হাসপাতালে চাকরি করেছি চোখের ডাক্তার হিসেবেই, কিন্তু গত প্রায় পনেরো বছর ধরে আমি সাপের কামড় নিয়েও কিছু কাজ করছি। বর্তমানে আমি সরকারি চাকরি থেকে অবসর নিয়েছি, কিন্তু এখনও পশ্চিমবঙ্গ সরকারের সাপের কামড় নিয়ে যে সমস্ত প্রশিক্ষণ করা হয়, ডাক্তারদের বলুন বা প্যারামেডিক্যাল স্টাফদের বলুন, আশা দিদিমণিদের বলুন, সেই সমস্ত প্রোগ্রামগুলোও আমি করছি এখনও। এছাড়া গত দশ পনেরো বছর ধরে আমি গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে জনসচেতনতার কাজগুলোও করি। যেমন মেলার মাঠে গিয়ে বলি, স্কুলের কোনো অনুষ্ঠান থাকলে সেখানে স্কুলের ছাত্রদের বলি। আপনাদেরকে আমি আজকে মূলত সাধারণ মানুষের জন্য, যারা ডাক্তারের কথাগুলো নিয়ে খুব একটা মাথা ঘামাবেন না, তাদের জানার জন্য যে সমস্ত তথ্য বলার সেগুলো আপনাদেরকে বলছি। পশ্চিমবাংলার সাপের কামড় নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে আচ্ছা, পশ্চিমবাংলায় কত রকমের সাপ আছে, এই সাপগুলোর সবারই কি বিষ আছে কি না, কোন সাপটা সবথেকে বেশি বিষ, এই ধরনের যে প্রশ্নগুলো আসে আমি সংক্ষেপে সেই জিনিসগুলোকে গুছিয়ে বলে দিচ্ছি। দেখুন, পশ্চিমবাংলায় প্রায় একশো পঁচিশ রকমের সাপ আছে, কিন্তু তার মধ্যে মাত্রই চারটে সাপকে নিয়ে আমাদের যত মাথা ব্যথা। এই চারটে সাপ কি, গ্রামের লোক যারা, তারা এই চারটে সাপকে সবাই চেনেন। একটা হলো গোখরো সাপ, আর একটা কেউটে সাপ, এই দুটো হলো ফনাযুক্ত সাপ। আর ফনাহীন দুটো সাপ আছে, একটা হলো চন্দ্রবোড়া সাপ আর একটা হচ্ছে কালাচ বা কালাচিতি সাপ। এই চারটেই কিন্তু আমাদের যত বিপদগুলো ঘটাচ্ছে, সে যদি আমরা হিসেব করি ধরা যাবে যে একবারে নিরানব্বই শতাংশ সাপের কামড়ের ঘটনা, যত দুর্ঘটনা, এই চারটে বিষধর সাপ নিয়ে। এছাড়া আর কয়েকটা বিষধর সাপ আছে, তাদের কামড় খুব কম, তাদের কামড় নিয়ে আমরা অত মাথা ব্যথা নেই আমাদের। যেমন কালকেরই একজনের সাথে কথা হচ্ছিল king kobra. King kobra মানে একটা বিরাট বড় সাপ, ফনাযুক্ত সাপ, সুন্দরবনের গভীর জঙ্গলে কয়েকটা থাকে আর ডুয়ার্সের জঙ্গলে আছে। কিন্তু গত দশ বছরে কিং kobra কাউকে কামড়েছে এরকম খবর আমাদের কাছে নেই। এই সাপটা কিন্তু ভীষণ বুদ্ধি, এরা মানুষ দেখলে লুকিয়ে যায়, সহসা মানুষকে আক্রমণ করে না।
আর কি আছে? শাখামুটি সাপ। শাখামুটিও আমাদের গ্রামেগঞ্জে প্রচুর আছে, শাখামুটির বিষ প্রচুর আছে, কিন্তু শাখামুটি সাপ খুব নিরীহ সাপ, সাধারণত মানুষকে কামড়ায় না, কামড়ালে কিন্তু বিপদ আছে। শাখামুটি সাপের সাংঘাতিক বিষ। এছাড়া উত্তরবঙ্গে কালাচের মতোই কালাচ গোত্রীয় কিছু সাপ আছে, যেমন কৃষ্ণ কালাচ বলে ওরা, ইংরেজিতে ব্ল্যাক krait বলা হয়। এদের বিষ কালাচের মতোই, কিন্তু এই সাপগুলো একটু দেখতে অন্যরকম। তাহলে এবার আপনাদের প্রশ্ন এসে যাচ্ছে যে এই সাপগুলো দেখতে কেমন, কি করে বুঝবো কোন সাপটা কি? দেখুন, গোখরো কেউটে সাপ, এই যে ফনাযুক্ত সাপগুলো, এদেরকে আমরা সবাই চিনি, এদেরকে চিনতে কোনো অসুবিধে নেই। দুটোকে আলাদা করা যায় কি করে? গোখরো সাপকে ফনার পিছনে একটা গরুর খুঁড়ের মতো চিহ্ন আছে, সেই জন্য গোখরো সাপ বলা হয়। ইংরেজিতে একে স্পেকটাকেল kobra বলে, যেন চশমা চিহ্ন আছে, একটা ইউ এর মতো চিহ্ন আছে। আর কেউটে সাপের ফনার পিছনে এই চিহ্নটা একটা ফুলের মতো, পদ্ম ফুলের মতো, অনেকে পদ্ম গোখরো বলে এই জন্য। চন্দ্রবোড়া সাপ তো আমরা সবাই চিনি, একটা কাট কাট রঙের সাপ, ফনা নেই, গায়ে কতগুলো চাকা চাকা দাগ আছে। আর কালাচ সাপটা কিন্তু ভয়ঙ্কর রহস্যজনক সাপ, একটা লিকলিকে কালো রঙের সাপ, দিনের বেলা প্রায় দেখাই যায় না, রাত্রেবেলা ঘুমের মধ্যে এসে কামড়ে যায়। রাত্রে ঘুমের মধ্যে যে সূক্ষ্ম কামড় দিয়ে গেল, লোকে বুঝতেই পারবে না যে একটা সাপে কামড়েছে, মশার কামড়ের থেকেও সূক্ষ্ম কামড়। যখন এই সাপটা কোনোভাবে আটকা পড়ে, মশারির মধ্যে আটকা পড়ে গেছে বা ঘরে ছিল তাকে মেরে দিয়েছে, তখন আমরা দেখি সাপটা একটা কালো রঙের সাপ, গায়ে সাদা সাদা চুড়ি পরানো আছে। এই কালাচের সাদা চুড়ি দেখেই আমরা কিন্তু বুঝতে পারি এটা কালাচ সাপ কিনা। কালাচের চুড়িগুলো একেবারে লেজের শেষ পর্যন্ত আছে। এটার নাম কি বললাম? কালাচের আরেকটা নাম হচ্ছে কালাচিতি। এই চিতি নামের সাথে আরেকটা সাপের নাম নিয়ে একটু গন্ডগোল হয়ে যায়, সেটা হলো ঘর চিতি। ঘর চিতির কিন্তু বিষ নেই। ঘর চিতি কিছুটা মেটে মেটে বা হলদে টাইপের একটা রঙের সাপ, তার গায়েও চুড়ি পরানো আছে, কিন্তু ঘর চিতির চুড়িগুলো লেজের কাছে থাকেই না। যখন আমরা দেখি যে লেজের কাছে কোনো চুড়ি নেই, ইংরেজিতে বলা হয় ব্যান্ড, লেজের কাছে ব্যান্ড নেই, আমরা বলি যে এই সাপটার বিষ নেই। তাহলে এই গেল আমার মূল চারটে সাপ। কৃষ্ণ কালাচ কি করে আলাদা করা যায়? কৃষ্ণ কালাচ এতটা কালো রং হয় না, কিছুটা তামাটে রং হয়, কিন্তু তার গায়ে কোনো এইরকম ব্যান্ড বা চুড়ি থাকে না। শাখামুটি সাপ তো আমরা সবাই দেখলেই চিনব, একটা বেশ বড় সাপ, গোখরো কেউটে সাপের মতো লম্বা সাপ, ফনা নেই, গায়ে হলুদ আর কালো পরপর পরপর পটি আছে। আর একটা সাপের কথা হয়তো আপনাদের মাথায় আসতে পারে, প্রায় দেখাই যায় না, কাউকে কামড়েছে শোনাও যায় না, সেটা হলো সমুদ্রের সাপ। দীঘার উপকূলে বা বকখালির সি বিচে হয়তো কোনো সময় জেলেদের জালে উঠে আসতে পারে। একটা চ্যাপ্টা লেজের সমুদ্রের সাপগুলোর কিন্তু সাংঘাতিক বিষ থাকে। কিন্তু পশ্চিমবাংলায় গত দশ পনেরো বছরে কাউকে সামুদ্রিক সাপে কামড়েছে এরকম কোনো খবর আমাদের কাছে নেই। এবার আমাকে অনেকে জিজ্ঞেস করেন, যখনই কেউ আমার কাছে আমার কোনো বক্তব্য নিতে আসে, কেউ আমার ইন্টারভিউ নেয়, রিপোর্টাররা বিশেষ করে আমাকে জিজ্ঞেস করে পশ্চিমবাংলায় সারা বছরে কত সাপের কামড় হয়? দেখুন, সাপের কামড় হয় অনেক, সাপের কামড় হয় অন্তত পাঁচ সাত হাজার, মারা যায় কতজন এই সংখ্যাটা নিয়ে কিন্তু খুব গণ্ডগোল আছে। সরকারি হিসেবে গত বছর ধরুন চারশো পঁচাশি জন মতো লোক মারা গেছে। স্বাস্থ্য ভবনে যদি গিয়ে আমাদের অফিসারদের জিজ্ঞেস করেন, তারা আপনাকে কম্পিউটার খুলে বলবেন চারশো পঁচাশি জন মারা গেছে। কিন্তু আমরা জানি এই মারা যাওয়ার সংখ্যাটা দুই থেকে আড়াই হাজার হবে। এত তফাৎ হয়ে যাচ্ছে কি করে? এই তফাতের কারণ কি একটু বললেই আপনারা বুঝতে পারবেন। একটা প্রত্যন্ত গ্রামাঞ্চলে মাঠে একটা লোক কাজ করছে, তাকে একটা গোখরো বা কেউটে সাপে কামড়ালো। সে যখন চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে এসে পৌঁছচ্ছে, অনেক সময়তেই দেখা যাচ্ছে যে দেড় দু ঘন্টা দেরি করে ফেলেছে, রাস্তায় হয়তো মারা গেল। অনেক সময়তে আসছেই না, ওঝার বাড়িতে বসে মারা গেল, সেগুলো তার স্বাস্থ্য ভবনে খবর আসছে না, সেগুলো বাদ যাচ্ছে। আর কি কালাচ সাপের কামড়ে যত রুগী মারা যাচ্ছে, এমনকি হাসপাতালে মারা গেলেও অনেক সময়তেই সেটা সাপের কামড় কিনা বোঝা যাচ্ছে না। একটা পেট ব্যথা রুগী, এই আমি একটু আগেই খবর শুনছিলাম যে বাঁকুড়ায় নার্সিংহোমে একজন মহিলা ভর্তি হয়েছিলেন পেট ব্যথা নিয়ে, তার চিকিৎসা করতে করতেই মারা গেছেন, তাই নিয়ে খুব গন্ডগোল। আমাদের কিন্তু শুনে মনে হচ্ছে এটা কালাচ সাপের কামড়ে রুগী হতে পারে। এরকম আমাদের কাছে শত শত ইতিহাস আছে, আমরা খবর নিয়ে দেখেছি। আগের দিন রাত্রিরে হয়তো খোলা বিছানায় ঘুমিয়েছে, মশারি ছাড়া ঘুমিয়েছে, সাপ কামড়ে গেছে বুঝতেই পারেনি। সকালবেলা উঠে পেট ব্যথা হচ্ছে, প্রথমে গ্রামের হাতুড়ে ডাক্তারের কাছে গিয়ে ওষুধপত্র নিয়ে এলো, পেট ব্যথা কমছে না, শরীর ক্রমশ দুর্বল হয়ে আসছে। এবার বাড়ির কাছে স্বাস্থ্যকেন্দ্রে গেল, স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারবাবু কিছু পেট ব্যথার ওষুধপত্র দিয়ে দেখলেন যে না, এ তো কমছে না, আচ্ছা তাহলে পরীক্ষা করতে হবে, চলে যান শহরের বড় হাসপাতালে। এবার যখন জেলা হাসপাতাল বা মেডিকেল কলেজে এসে ভর্তি হলেন, তত সময়তে অনেক সময় চলে গেছে, বারো ঘন্টা পনেরো ঘন্টা চলে গেছে। আমরা তখন একটা নির্দিষ্ট রোগ লক্ষণ দেখতে পাই, সেই রোগ লক্ষণটা দেখেই বুঝতে পারি একে আগের দিন সাপে কামড়েছে। সেই রোগ লক্ষণটা কি আমরা বলি শিবনেত্র। শিবনেত্র ইংরেজিতে বলা হয় টোসিস। চোখের পাতা পড়ে আসছে, এই জন্য কত ঘুম পেয়েছে। এই দেখুন আমার চোখের দিকে তাকান, এইরকম চোখ খুলতেই পারবে না, টেনে খুলতে হবে মনে হচ্ছে।
একটা লোকের যতই ঘুম পাক, তাকে আপনি একটা ধাক্কা দেন, তাকে আমাদের হাসপাতালে এলে একটা ইঞ্জেকশন দেওয়া হলো, লাফিয়ে উঠবে, চোখ গোল গোল করে তাকাবে, কিন্তু শিবনেত্রর চোখটা আর খুলতে পারবে না। এই সাপের বিষের থেকে চোখের পাতার ওপরের এইখানকার যে নার্ভগুলো, এগুলো প্যারালিসিস হতে শুরু করে। এই শিবনেত্র যখন শুরু হলো, এইটা পেয়ে গেলে সঙ্গে সঙ্গে আমরা তাকে সাপের কামড়ের চিকিৎসা শুরু করি। এই সময়টাতে এক দেড় ঘন্টা খুব জরুরি। শিবনেত্র পাওয়ার সাথে সাথেই যদি ঠিকঠাক সাপের কামড়ের চিকিৎসা শুরু করা যায়, তাহলে আর ক্ষতি কিছু হয় না, রুগীটা বেঁচে যায়। অনেক সময়তে শিবনেত্র দেখার পরেও চিকিৎসা করতে দেরি হয়, হয়তো বাড়িতে শিবনেত্র শুরু হয়েছে, রুগী ঝিমিয়ে পড়ছে, শ্বাসকষ্ট, তখন আমাদের কাছে এসে পৌঁছলো, হয়তো পাঁচ ঘন্টা আগে শিবনেত্র শুরু হয়েছে, আমরা তার চিকিৎসা শুরু করার আগেই মারা গেল। অনেক সময় হয়েছে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করতে করতেও রুগীর শ্বাসকার্য বন্ধ হয়ে গেল, তখন তাকে সঙ্গে সঙ্গে যদি ভেন্টিলেশন থাকে, সেই হাসপাতালে যদি আইসিইউ থাকে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট থাকে, আমরা ভেন্টিলেটারে ঢুকিয়ে দিই, ভেন্টিলেশন দিয়েও রুগীকে বাঁচানো হয় অনেক সময়তে। আর কেউটে গোখরো সাপের কামড়ের ক্ষেত্রেও কিন্তু নার্ভ প্যারালিসিস হয়, তারা খুব দ্রুত নার্ভ প্যারালিসিস করে দেয়। কেউটে গোখরোর সাথে কালাচের কামড়ের তফাৎটা কী করে বোঝা যাবে? কালাচ সাপ নিঃশব্দে কামড়ে চলে যাবে রাত্রেবেলা ঘুমের মধ্যে, এমনকি দিনের বেলা ঘাসের মধ্যে সাপ কামড়েছে বুঝতে পারেননি, অনেক পরে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পরে পেট ব্যথা হলো কি গলা ব্যথা হলো, আমাদের কাছে যদি ওই পেট ব্যথা বা গলা ব্যথার জন্য এসে হাজির হলো, আমরা তার শিবনেত্র দেখেই বুঝি কালাচ সাপে কামড়েছে। এটাও কিন্তু নিউরোটক্সিক সাপ, নার্ভ বিষের সাপ। আবার গোখরো কেউটে সাপও কিন্তু নিউরোটক্সিক, নার্ভ বিষ তাদের, কিন্তু ওদের বিষগুলো খুব দ্রুত কাজ করে। গোখরো কেউটে সাপ কামড়ালে সহসা কেউ ভুলবে না যে আমাকে কি একটা কামড়েছে বুঝতে পারলাম না, এটা কখনো বলে না। রাত্রে অন্ধকারে হেঁটে যাওয়ার সময় পায়ে কি একটা কামড়ালো, ঝোপঝাড়ে কাজ করছিল কি একটা কামড়ালো, এমনকি মাতাল নেশা করে রাস্তার পাশে শুয়েছিল, তার পিঠে কি একটা কামড় দিল, নেশা ছুটে যাবে, এমন ভয়ঙ্কর যন্ত্রণা হবে। গোখরো কেউটে সাপে কামড়ালে কামড়ের জায়গাটাতে সঙ্গে সঙ্গে একটা আমরা কামড়ের দাগ পাবো, একটা দুটো যা কিছু পাবো। তার থেকেও বড় কথা জ্বলে পুড়ে যেতে থাকবে আর জায়গাটা ফুলতে থাকবে, ক্রমশ ফুলে যাবে। এই রোগীগুলো কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, যেহেতু প্রচণ্ড যন্ত্রণা হয়, জায়গাটা ফুলতে থাকে, এরা হাসপাতালেও খুব তাড়াতাড়ি আসে। এদেরকে নিয়ে আমাদের অতটা সমস্যা হয় না, হাসপাতালে পৌঁছে গেলে এর চিকিৎসাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই গেল দুই রকমের নার্ভ বিষ। একটা দ্রুত কাজ করবে, কামড়ালে বোঝা যাবে, ফুলে যাবে, কামড়ের দাগ পাওয়া যাবে, সেগুলো হচ্ছে ফণাযুক্ত নার্ভ বিষের সাপ। আর ফণাহীন নার্ভ বিষের সাপ হলো এই যে কালাচ, শাখামুটি, কৃষ্ণ কালাচ, এদের সাপেও নিউরোটক্সিক বিষ আছে, কিন্তু জায়গাটা ফুলবে না, বোঝা যাবে না।
এছাড়া আর একটা সাপের কথা বলেছি আপনাদের, চন্দ্রবোড়া সাপ, সেটা সবার থেকে আলাদা। চন্দ্রবোড়া সাপ কিন্তু সাংঘাতিক সাপ। এই সাপটা কামড়ানোর সাথে সাথে আমাদের শরীরের ভেতরে রক্তে কতগুলো গণ্ডগোল শুরু হয়, যার জন্য একে বলা হয় হিমোটক্সিক সাপ। রক্তের গণ্ডগোলটা কি হয়? আমাদের শরীরে যে কোনো জায়গায় কেটে ছড়ে গেলে, একটা ফুটো হলে সেখান থেকে যদি একটু রক্ত বেরোয়ও, কিছু সময়ের মধ্যে নিজের থেকে সেটা বন্ধ হয়ে যায়। এটাকে আমরা বলি রক্ততঞ্চন। আমাদের স্বাভাবিক প্রক্রিয়া, আমাদের শরীর নিজের থেকে রক্ত বন্ধ করার চেষ্টা করে। চন্দ্রবোড়া সাপের বিষ গিয়ে করে কি, রক্তের ভেতরে এই রক্ত জমাট বাঁধার, রক্ততঞ্চনের যে সিস্টেমটা, এটাকে নষ্ট করে ফেলে। তার জন্য হয় কি, কিছু সময় পর থেকে, আধ ঘন্টা চল্লিশ মিনিট পর থেকে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হতে শুরু করে। যেখানটা কামড় দিয়েছে সেই কামড়ের দাগ থেকে রক্ত বেরিয়েই যাচ্ছে, কিংবা দাঁতের গোড়া থেকে একটু রক্ত বেরোচ্ছে। আমাদের হাসপাতালে ভর্তির পরে সিস্টার একটা ইঞ্জেকশন দিল, জায়গাটা ফুলে গেল। এইভাবে চন্দ্রবোড়া সাপের রুগী আমরা বুঝতে পেরে যাই যে কে চন্দ্রবোড়া সাপে কামড়েছে। এদেরও একটু জ্বালা যন্ত্রণা হয়, এদেরও একটু ফুলে যায়, কিন্তু ওই যে ফনাযুক্ত সাপ গোখরো কেউটের মতো অত দ্রুত ফুলবে না, অত সাংঘাতিক যন্ত্রণা হবে না। ওই জন্য অনেক সময়তে চন্দ্রবোড়া সাপের কামড় রুগী বুঝতে পারেনি, এরকমও হয়েছে। একটা ঝোপঝাড়ের মধ্যে পা ফেলেছেন, কি একটা কাঁটার মতো ফুটলো, আচ্ছা ঠিক আছে কাঁটা ফুটেছে, বাড়ি ফিরে গেছেন, কাজকর্ম সেরে হাত পা ধুয়ে শুয়ে পড়েছে হয়তো। তিন ঘন্টা পরে উঠে দেখলো যে জায়গাটা ফুলছে, শরীর খারাপ লাগছে, বমি করে ফেলেছে। এরকম রুগী আমরা পেয়েছি। এবার আমরা একে বুঝি কি করে, যখনই হাসপাতালে এসে কেউ বলে যে আমার বোধহয় একটা কাঁটা ফুটেছিল বা মনে হচ্ছিল কিছু একটা খোঁচা লেগেছিল, দেখুন জায়গাটা ফুলে যাচ্ছে। এবার যদি যেখানটায় ফুটো হয়েছে, দাঁতের দাগটা পড়েছে, সেখান থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে তো দেখলেই বুঝে গেলাম। আর যদি একটু সন্দেহ হয় আমরা করি কি, একটা রক্ত পরীক্ষা করি। একটা সাধারণ রক্ত পরীক্ষা যে কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেই করা যায়। একটা কাঁচের টেস্ট টিউবের মধ্যে একটু রক্ত নিয়ে নিই আমরা, দু মিলিলিটার রক্ত টেনে রেখে দিই, পাশে টেবিলে দাঁড় করে রেখে দিই, নাড়াচাড়া করা যাবে না। কুড়ি মিনিট পরে আস্তে কাত করে দেখবো যে রক্তটা জমাট বেঁধেছে কি বাঁধেনি। যদি কুড়ি মিনিট পরেও দেখা যায় রক্ত তরল থেকে গেছে, তখন আমরা বলবো যে এর শরীরে নিশ্চিতভাবে চন্দ্রবোড়ার বিষ ঢুকেছে। এই রক্ত পরীক্ষাটাকে আমরা বলি টোয়েন্টি ডব্লিউ বিসিটি, কুড়ি minute whole blood clotting test. একটু বিন্দুমাত্র সন্দেহ হলেই ডাক্তারবাবুরা এটা করেন। যে কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেখানে রাত্রেবেলা রোগী ভর্তি করা হয় সেখানেই এই সমস্ত রক্ত পরীক্ষার ব্যবস্থা আছে, কোনো ল্যাবরেটরি লাগে না। সেই হাসপাতালে স্বাস্থ্যকেন্দ্রে সাপের কামড়ের চিকিৎসাও হবে। যেখানে রুগী ভর্তি হয়, রাত্রেবেলা রুগী ভর্তি হয়, সেটা একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রও হতে পারে। আপনাদের আমি একটা উদাহরণ দিই, পাঁশকুড়া ব্লকের পাঁশকুড়া থেকে অন্তত বারো কিলোমিটার ভেতরে পাতন্দা বলে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র না, পাতন্দা স্বাস্থ্যকেন্দ্র। কিন্তু সেখানে ডাক্তারবাবুরা রাত্রে রুগী ভর্তি করেন, তারা সেখানে রুগীকে antivenom দিয়ে চিকিৎসা করেন। তাহলে এর থেকে ছোট হাসপাতাল যেগুলো হয় সেগুলো কি সকালবেলা দশটায় খোলে, দুটোর সময় বন্ধ হয়ে যায়, সেগুলোকে আমরা বলি আউটডোর ডিসপেন্সারি। সেখানে গিয়ে কোনো কাজ হবে না, সেখানে antivenom থাকে না।